কে রে ভাবি রে, বারান্দাত বসে আছো কে? কি হয়েছে?
ভাবিরা কেউ নাই রে, সব কোনটি বা গেছে, তাই বসে আছি, ভালো লাগছে না।
আমি একটা কথা কওয়ার জন্য কখন থাই ঘুরছি তোমাকে জানো?
কি কথা?
আরে সর্বনাশ, মানে তোমাকে যে আমি কি করি কব কথাটা।
কি আছে? তা হসেটা কি কও?
আমি যে কবে থেকে তোমাকে করছি যে মিয়া খুঁজতেছি, আমি একটা সুন্দর মিয়া পাই গেছি, মানে সেই পছন্দ হয়েছে আমার।
কার লাগে আমি এখন দিচ্ছি সেই?
মানে তোমার কব কি, মানে আমি যে কবে থেকে খুঁজ দিছি, তাহলে মানে মনে মনে তো খুঁজ দিছি, কিন্তু আজকে এই স্কুল থেকে যাওয়ার সময় দেখা হয়।
তোমার মনে ভাব দেখে আমার ভালো করে খুঁজে বলো, খুঁজে কও।
শোনো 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 শোনো, স্কুল থেকে যাওয়ার সময় দেখা হয়ে গেছে, মানে এত যে পছন্দ হয়েছে, মানে সেই সুন্দর মেয়ে, মানে তুমি যে কাম দিবে সেই কামই করে ফেলা দিবি, মানে কোনো ঝগড়া কাঝাটি করতে করবি, মানে সেই ভালো, বুঝছো? সেই সেই পছন্দ হয়ে গেছে এখন।
মানে সেই তোমার পছন্দ হয়ে গেছে?
এখন মানে আমি মানে তোমাকে যে কি করে বোঝাবো আমি।
শোনো, তোমার ভাবসা কি আমার ভালো লাগছে না, এখন ভালো করে কও। এত রং তোমার ধরলো কোনটি থেকে?
তুমি আমার কথা বুঝতে পারো নি?
নাম বুঝা পারিনি।
আমি 2 মাস থেকে একটা মেয়া খুঁজতেছি, সুন্দর ভালো, মানে সাংসারিক একটা মেয়া।
মানে তোমার তখন আমার ভালো লাগবে না কো, আমার তো এখন ভালোই লাগবে না, কারণ বুঝা পারিস অত কত ভালো লাগবে না কো।
শোনো শোনো, সাংসারিক একটা মেয়া খুঁজতেছি, আজকে পাইয়া গেছি।
কি আমি সাংসারিক লয়?
আজ পায়া গেছি, পায়া গেছি, আজকে পায়া গেছি।
কি আমি সাংসারিক মেয়া লয়? মানে আমার তখন ভালো লাগবে না কো। মানুষ কয় না, কথা দিয়ে আছে।
তুমি শোনো, তুমি আমার কথা শোনো, তুমি যে কাজ দেবে সেই কাজই সেই সুন্দরভাবে করতে পারবি, তারপরে ঝগড়াঝাটি পারবে না,
আমি কথা শুনে খাচ্ছি না কো, আমি শুনবো না কো কথা। আমি তো অকামলা মেয়ে, যে আমি মানুষকে আবার কাম দিব।
ঝগড়াঝাটি করবে না, তারপর হচ্ছে যে কোনো কাজ মানে সব কাজই করে, সহজ সরল, মানে গ্রামের মেয়া যা কয়, বুঝছো? মানে সেই পছন্দ হয়ে গেছে আমার। আমি মানে তোমাকে কবো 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 করি, মানে কয় হচ্ছে না।
তোমার গ্রামে মেয়ে পছন্দ হচ্ছে, আমি তো শহরের থেকে উঠে আসছি, আমি শহরের থেকে আসিনি, আমার তো পছন্দ হবেই না কো। আর আমি বুঝা পারিছি, অত আমার কথা শুনতে চাচ্ছি না কো। তুমি কিলা সাপ কথা কয় আমাকে দেখবে কি দেখবে না?
মানে আমি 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 মনে মনে মানে মেলা খুঁজি বেড়াইছি, বুঝছো? কিন্তু আজকে স্কুল থেকে আসার সময় দেখি যে রাস্তা দিয়ে যাচ্ছে, পরে পরে আমি দেখি দেখি কথা কোনো, ওর ঠিকানা ঠিকানা সব লিছি, মানে মানে এত সুন্দর, মানে এর সাথে সুন্দর মেয়ে আর হয় না, বুঝছো?
এবার আমি বুঝা পারনু। তুমি ভালো করে কথা কি খবর চাচ্ছ? মনের ভাব ডাকে।
মানে এর চাইতে সুন্দর মেয়ে আর হতেই পারে না, মানে আমার এত যে পছন্দ হয়ে গেছে।
মানে এর মানে সেই পছন্দ হয়ে গেছে।
কি জানো জানো, কি জানো জানো, ওই যে আমার চাচাতো ভাই লালন, লালনের বিয়া জেনে মিয়া খোঁজ দিছে, আমার কয়াত হয়েছে 2-3 মাস 4 মাস আগের থেকে।
হুম।
আমি এই মিয়াই খুঁজি পাচ্ছি না, কিন্তু আজ কি পায়ে গেছি।
তা তুমি সেক্ষেত্রে আমাকে আগে এসে করবেন লালনের লাগে, আমি মনে করছি তোমার লাগে তুমি আরেকটা বিয়ে করবে, তাই আমার তো মাথার চিন্তা ধরে গেছে। কি রকম মেয়েটা?
করছি নি, মানে সেই সুন্দর।
মানে যা খাবো তাই শুনবে?
হ্যাঁ, যা করবে তাই শুনবে।
ওই পয়লা পয়লা তাই কয় যে সেই কামিলি মেয়ে সব কাম করবে, পরে বিয়ে হওয়ার সাথে এক মাস যাবে মুখে মুখে নিয়ে তর্ক থাকা যায় না, এরকম মেয়েরা ওই।
না না, আমি দেখেছি না, আমার পছন্দ তো খারাপ হতে পারে না।
হম।
আমার পছন্দ কি খারাপ হতে পারে?
হ্যাঁ।
তাহলে আজকে হচ্ছে ওখানে যাবো, যায় কথাবার্তা, হ্যাঁ কথাবার্তা বলি।
বিকাল বেলা যাবে? আমাকে লিয়া যাবে? হ্যাঁ, আমি দেখবো।
আচ্ছা।